সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আখতারুজ্জামান সজীব। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি নীতি-নৈতিকতামূলক নতুন একটি গল্প নিয়ে, যেটি আপনাদের শিখাবে কিভাবে মিথ্যা প্রতিশ্রুতি একটা মানুষের ক্ষতির কারণ হতে পারে, কিভাবে তাকে আরও চরম বিপদে ফেলতে পারে। আপনি হয়তো মানুষটিকে সাহায্য করার জন্যই তাকে প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু প্রতিশ্রুতি দেওয়ার পর তাতে পরবর্তীতে কোনো আন্তরিকতা না থাকলে, যে প্রতিশ্রুতি দিবেন তাতে যদি গুরুত্ব না থাকে, আপনি তার উপকার করতে যেয়ে উল্টা তার আরও চরম ক্ষতি করে ফেলতে পারেন। তো চলুন শুরু করা যাক। কানাডার এক বরফ শীতল রাতে এক কোটিপতি তার ঘরের সামনে এক দরিদ্র বৃদ্ধকে দেখতে পেলেন। তিনি বৃদ্ধকে জিজ্ঞাসা করলেন, এত ঠান্ডায় আপনি কিভাবে আছেন? আপনার গায়ে কোনো উষ্ণ কাপড় নেই? বৃদ্ধ উত্তর দিলেন, আমার উষ্ণ কাপড় নেই, কিন্তু আমি তা মানিয়ে নিয়েছি। কোটিপতি উত্তর দিলেন, আমার জন্য একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য একটা উষ্ণ কাপড় নিয়ে আসব। বৃদ্ধ খুশি হয়ে বললেন, আমি অপেক্ষা করব। কোটিপতি তার বাড়িতে ঢুকে নিজের কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়লেন যে বৃদ্ধের কথা ভুলে গেলেন। সকালে ঘুম থেকে উঠে বৃদ্ধের কথা মনে পড়তেই তাড়াহুড়ো করে বেরিয়ে এলেন, কিন্তু বৃদ্ধ তখন আর বেঁচে নেই। ঠান্ডায় জমে গিয়ে বৃদ্ধের মৃত্যু হয়েছে। বৃদ্ধের পাশে একটি চিরকুট পাওয়া গেল, তাতে লেখা ছিল, যখন আমার কোনো উষ্ণ কাপড় ছিল না তখন আমি মানিয়ে নিয়েছিলাম, কিন্তু আপনি যখন আমাকে সাহায্য করার প্রতিশ্রুতি দিলেন তখন সেই আশায় অপেক্ষা করতে করতে আমি ঠান্ডার সাথে লড়াই করার ক্ষমতা হারিয়ে ফেললাম। মিথ্যা প্রতিশ্রুতি মানুষকে ভেঙে ফেলে, তাই প্রতিশ্রুতি দেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন এবং অপ্রয়োজনীয় মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া থেকে বিরত থাকুন। এই গল্প থেকে আমরা সবাই শিক্ষা নিতে পারি যে মিথ্যা প্রতিশ্রুতি দেয়া একজন মানুষের উপর কতটা প্রভাব ফেলতে পারে। পরবর্তীতে এরকম আরও নতুন নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। আপনারা আমাকে বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এভাবে আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আসলে সাথে সাথে নোটিফিকেশন পেতে পারেন। ফেসবুক পেজে অবশ্যই ফলো দিয়ে রাখুন। সবাইকে ধন্যবাদ।